ফেসবুকে আপনি কতজনকে ফলোয়িং করে রাখছেন সেটা কিন্তু চাইলে সহজেই হাইড করে রাখা সম্ভব। এতে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে আপনি কাকে কাকে ফলোয়িং করে রাখছেন। এক কথায় ফলোয়িং লিস্টটা জিরো করে রাখতে পারবেন। তো কিভাবে এই কাজটা করতে হয় চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করে নেবেন এবং ওপেন করার পরে একদম উপরের দিকে আপনাদের প্রোফাইল আইকন বা থ্রি ডটের একটি আইকন পেয়ে যাবেন। সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন সেটিংসের একটা আইকন আছে। আর এটা কিন্তু আমি পেজের মাধ্যমে দেখাচ্ছি, আপনারা প্রোফাইল দিয়ে এটা করতে পারবেন, দুটাতেই সেম। তো এখান থেকে জাস্ট উপরের সেটিং আইকন একটি টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন এবং নিচের দিকে আসার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট বলে একটি লেখা আছে। জাস্ট এটা আপনারা খুঁজে বের করবেন এবং বের করার পর এই অপশনটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে তৃতীয় নম্বরে কিন্তু একটা লেখা আছে, সেটা হচ্ছে who can see the people pages and list you follow. এক কথায় আমি কতজনকে ফলো করে রেখেছি সেটা আসলে কে কে দেখতে পারবে সেটা কিন্তু এর মধ্যে টাচ দিলেই দেখা যাবে। তো সেটার উপর একটি টাচ করলাম। টাচ করার পরে এখানে কিন্তু দুইটা অপশন আছে, দেখতে পাচ্ছেন যে একটা পাবলিক আর একটা হচ্ছে অনলি মি। এক কথায় আমি যদি এটা পাবলিক করে রাখি তাহলে কিন্তু সবাই দেখতে পারবে যে আমি কতজনকে ফলোয়িং করে রেখেছি। আর এখান থেকে যদি অনলি মি এই অপশনটা আমি সিলেক্ট করে রাখি তাহলে শুধু আমিই দেখতে পারবো যে আমি কতজনকে ফলোয়িং করে রেখেছি। তো এখান থেকে জাস্ট অনলি মি এটার উপর টাচ করে দেব এবং নিচে দেখতে পাচ্ছেন যে সেভ বলে একটি লেখা আছে, জাস্ট এটার উপর একটি টাচ করে দেব। টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি মিটা সিলেক্ট হয়ে গেছে। এখন কিন্তু কেউ দেখতে পারবে না যে আমি কতজনকে ফলোয়িং করে রেখেছি। এক কথায় ফলোয়িং লিস্টটা কিন্তু জিরো থাকবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।